বাংলায় এসআইআর হলে তৃণমূল ৫০টি আসন পাবে না, দাবি অর্জুন সিংয়ের।
এসছেন, আমি অর্জুন দাকে মঞ্চে আহ্বান করব। আমাদের মধ্যে জেলা সভাপতি আমাদের তাপস ঘোষ মহাশয় তিনি আছেন। আমি শঙ্কর ঘোষ আমাদের বিধানসভার মুখ্য সচেতক, ওনাকে ডাকবো মঞ্চে। জয় সাহা আছেন, জয়দাকে বলবো আসার জন্য।
বাংলায় এসআইআর হলে তৃণমূল ৫০টি আসনও পাবে না।
এসআইআর হতে দিন, এসআইআর হওয়ার পরে তৃণমূল কংগ্রেস 50টা সিট পাবে না, 50টা সিট পাবে না। এই
সোমবার সন্ধ্যে টিটাগড় থানা ঘেরাও কর্মসূচিতে যোগ দিয়ে এমনটাই দাবি করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। প্রসঙ্গত, গত ১৪ই আগস্ট বেহাল রাস্তাঘাট সংস্কারের দাবিতে ব্যারাকপুর আনন্দপুরী স্টেট ব্যাংকের কাছে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিলেন বিজেপি কর্মীরা। অভিযোগ, সেদিন শান্তিপূর্ণ আন্দোলনের ওপর পুলিশ হামলা চালিয়েছে। তারই প্রতিবাদে এদিন সন্ধে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার তরফে টিটাগড় থানা ঘেরাও কর্মসূচি ডাক দেওয়া হয়েছিল। উক্ত কর্মসূচিতে যোগ দিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বাংলায় বিজেপির জন্য সিপিএম শেষ হয়ে গেছে। কংগ্রেস বাংলায় জিরো এবং গোটা দেশেও জিরো। তার কথায়, ব্যারাকপুর মঙ্গল পাণ্ডের ভূমি, ব্যারাকপুর আন্দোলনের মাটি। এখানে কৌস্তভ বাগচী কিংবা দলের অন্যান্য কার্যকর্তাদের মেরে ঘরে ঢুকিয়ে দেওয়া যাবে না।
আমরা সিপিএম এর মতন করব না, বা সিপিএম এর কথা মতন আমরা চলবো না। সিপিএম কে কিন্তু তৃণমূল শেষ করেনি, সিপিএম কে কিন্তু বিজেপি শেষ করেছে। আজকে বিজেপির জন্য কিন্তু সিপিএম শেষ হয়েছে। বিজেপি একদম জিরো, কংগ্রেস পশ্চিমবাংলা জিরো, ভারতবর্ষেও জিরো। কেউ মাঝে মাঝে বলে রাহুল গান্ধী খুব অনেক বড় বক্তব্য করছেন। আমি একটা কথা বলি, লোকসভা রাহুল গান্ধী একটা বক্তব্য দিচ্ছিলেন, তো আমি বক্তব্য শোনার পরে বাইরে আসলাম, একজন বড় মাপের রিপোর্টার আমাকে, আমি তাকে জিজ্ঞেস করলাম, আরে ভাই সাহেব ক্যা বল রাহা থা ये রাহুল গান্ধী? তো ওই অনেক বড় মাপের রিপোর্টার, ন্যাশনাল নিউজ চ্যানেলে উনি বসেন বা উনি রিপোর্ট করেন, উনি আমাকে বললেন যে আসলে জানেন রাহুল গান্ধী ফ্রেঞ্চে ভাবে, ইংরেজিতে ট্রান্সলেট করে আর হিন্দিতে বলতে গেলে আসল কথাটা ভুলে যায়। এখন পশ্চিমবাংলা পুলিশের অবস্থা এই হয়ে গেছে। মমতা ব্যানার্জি বলছেন, শুনো তোমরা কাস্ত ব্যানার্জি, কাস্ত বাগচি আমার নামে বলেছে ওই দীপক ঘোষের বই, তাকে তো ছাড়তে হবে না, তাকে তো মারতে হবে। ওর বলছে মারতে হবে, এসে ওকে ধরে নিয়ে যাচ্ছে। কিন্তু ওটা বুঝতে পারছে না কি কাস্ত ব্যানার্জিকে ধরে নিয়ে যাওয়া, মারা, কর্মীদের উপরে অত্যাচার করা, এটা কিন্তু ব্যারাকপুরে হয় না বাবা। এটা কিন্তু গ্রামের গ্রাম নয়, ব্যারাকপুর হলো মঙ্গল পান্ডের জায়গা।
তার দাবি, ব্যারাকপুরের লোকেরা পুলিশের সঙ্গে লড়াই করতে জানে, ব্যারাকপুরের লোকেরা পুলিশকে ভয় পায় না, ব্যারাকপুরের লোকেরা পুলিশকে মোক্ষম জবাবও দিতে জানে। বিজেপি নেতার কথায়, তারা গান্ধীজিকে সম্মান করেন, কিন্তু তারা গান্ধীজির নীতিকে বিশ্বাসী নয়।
আজ পর্যন্ত ব্যারাকপুরে মনোজ বার্মার মতন গল্প হয়নি তো কারোর সঙ্গে।
আজকে মনোজ বর্মা গিয়ে কলকাতা পুলিশে ওই গল্প সাজাবার চেষ্টা করছেন। আর নবান্নতে সামান্য একটা অভিযানে মনোজ বর্মার যারা ওই পেটুয়া লোক ছিলেন, শান্তনু বিশ্বাস সিনহা, সেই লোকগুলো বুঝতে পেরেছেন কি ব্যারাকপুর কাকে বলা যায়। আমি গর্বিত, ব্যারাকপুরের লোকেরা পুলিশ সঙ্গে লড়তে পারে, ব্যারাকপুরের লোকেরা পুলিশকে জবাবও দিতে পারে, ব্যারাকপুরের লোকেরা পুলিশ থেকে ভয় পায় না। এর প্রমাণ আছে। আপনি কদিন আগে 14 তারিখে মেরেছেন, আজকে কত তারিখ? 18 তারিখ। 4 দিনের মধ্যে আবার আপনার কাছে আমরা এসেছি কি আসো আবার মারো। কিন্তু মুশকিল আছে, আমরা শুধু গান্ধীজিকে মানি না, আমরা গান্ধীজিকে শুধু মানি না, এটা কিন্তু মাথায় রাখতো। আমরা সম্মান করি গান্ধীজিকে, আমরা সম্মান করি গান্ধীজিকে, কিন্তু আমরা শুধু গান্ধীজিকে মানি না, বাদ বাকি ড্যাশ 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 বুঝে নিন আপনারা।
মেট্রো রেলের সম্প্রসারণ নিয়ে প্রাক্তন সাংসদ বলেন, মমতা ব্যানার্জি সরকার জমি দিচ্ছে না, তাই কল্যাণী পর্যন্ত মেট্রো রেলওয়ে সম্প্রসারণের কাজ থমকে গিয়েছে। যদিও মেট্রো রেলওয়ে সম্প্রসারণের জন্য মোদিজি 2200 কোটি টাকা বরাদ্দ করেছেন, কিন্তু কলকাতা কর্পোরেশন জলের পাইপলাইন না সরানোয় মেট্রো রেল সম্প্রসারণের কাজ থমকে গেছে।
কোথায় হবে এটা সবটাই পাস আছে, আমার কাছে ডকুমেন্ট আছে। আমরা বলেছিলাম এখান থেকে কল্যাণী অব্দি নিয়ে যাওয়ার। অনেক মানুষ, সাধারণ মানুষ, এনজিও, পুরনো রাজনৈতিক দলের লোকেরা সবাই বলেছে, কিন্তু মমতা ব্যানার্জি সরকার যথারীতি ডেভেলপমেন্টের বিরোধী সরকার, কোনোদিন ডেভেলপমেন্ট চায় না। সে কোনোদিন কোনোভাবে এই জায়গা প্রোভাইড করছে না, আর জলের পাইপলাইনটাকে রাস্তা থেকে একটা সাইডে সরাচ্ছে না, তার জন্য এই মেট্রো রেলওয়েটা হচ্ছে না। কিন্তু 100 কোটি টাকা, 2200 কোটি টাকা মেট্রো রেলের জন্য মোদিজি দিয়ে রেখেছেন। প্রবলেম কোথায় হয়েছে? এখানে একটা পাইপ লাইন গেছে, ক্যালকাটা কর্পোরেশনের জলের পাইপ লাইন। রেল বলছে এই পাইপ লাইন সরিয়ে দিন, অন্য সাইডে নিয়ে যান, তার জন্য 2200 কোটি টাকা আমরা দিচ্ছি। এখানে মেট্রো অলরেডি পাস আছে, অলরেডি।
তবে যারা সেদিন কৌস্তভ সহ দলীয় কর্মীদের উপর হামলা চালিয়েছে, সেই পুলিশের বিরুদ্ধে এফআইআর দায়ের করে আদালতে মামলা করার জন্য কৌস্তভকে পরামর্শ দিলেন পদ্ম শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং।
আমি কালকেও বলেছি, আজকে বলেছি, হিউম্যান রাইট কমিশন, সব কমিশন, যা কমিশন আছে কর ভাই, কিন্তু যারা যারা মেরেছে তাদের নামে এই থানায় এফআইআর করে তাদের নামে হাইকোর্টে মামলা করতো। দেখি এরা কত মারছে, কত দেখছি, আমরাও দেখছি। তোমার কাছে তো ভাই পয়সা দেওয়ার দরকার নেই, তুমি উকিল আছো, পার্টির জন্য কাজ করো, তুমি এইটা এফআইআর করো এদের বিরুদ্ধে। এরা রোজ আমাদের নামে এফআইআর করে। 184টা আমার নামে মামলা আছে, 184। আমি আরো 16টা মামলা অপেক্ষায় আছি, যাতে গিনিজ বুকে 5টা লোকের মধ্যে আমার নাম থাকে।
কৌস্তভ বাগচী, তোমাকে আমি একদম অফিসিয়ালি বলছি, তুমি যাই করো, ওই হিউম্যান রাইটস করো, তুমি এসসি এসটি কমিশন করো, কিন্তু এদের নামে এফআইআর করো। আজকেই যাতে এফআইআর হয়, আর এই এদের মামলা, এদের নামে মামলা হাইকোর্টে করো। কেন মামলা থাকবে? ভারতবর্ষে একটা কাজ আছে ভাই, ভারতবর্ষে কাগজ বলে, মানে देश में जानते हैं तो पेपर बोलता है, पेपर चलता रहेगा, पेपर बोलता रहेगा। हमारा तापस घोष जो।
উক্ত কর্মসূচিতে এদিন হাজির ছিলেন বিধানসভার মুখ্য সচেতক শঙ্কর ঘোষ, ব্যারাকপুর জেলা সভাপতি তাপস ঘোষ, বিজেপি নেতা কৌস্তভ বাগচী, জয় সাহা, চন্দ্রমণি শুক্লা, প্রাক্তন কাউন্সিলর মিলন কৃষ্ণ আস ও ওমপ্রকাশ গন্ধ, বাবু নাগ প্রমুখ।